আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পরকালে পিতা পুত্র একে অপরের কি কোনো কাজে আসবে? ছেলে কি বাবার জন্য কোনো কাজে আসবে? বাবা কি ছেলের জন্য কোনো কাজে আসবে? কোরআনের দৃষ্টিতে আমরা 31 নম্বর সূরা লুকমানের 33 নম্বর আয়াতে দেখে নেব। এখানে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ওয়াখশাউ ইয়াওমান লা ইয়াজজি ওয়ালিদুন আন ওয়ালাদিহি ওয়ালা মাউলুদুন হুয়া জাযিন আন ওয়ালিদিহি শাইআ ইন্না ওয়া'দাল্লাহি হাক্কুন ফালা তাগুররান ইন্না ওয়া'দাল্লাহি হাক্কুন ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গারুর। শোনো হে মানব জাতি, তোমরা সবাই নিজেদের রবের তাকওয়া অর্জন করে চলো, আর সেই দিন সম্পর্কে সন্ত্রস্ত হও যেদিন কোনো পিতা নিজ সন্তানের উপকারে আসবে না, আর কোনো সন্তানই নিজ পিতার জায়গায় কোনো উপকার করতে পারবে না। নিশ্চয় আল্লাহ তাআলার ওয়াদা সত্য সঠিক। সুতরাং এই পার্থিব জীবন তোমাদেরকে যেন গোমরা করতে না পারে, আর আল্লাহ তাআলার নামে যেন সেই দাগাবাজ তোমাদেরকে ধোঁকা না দেয়। এই দাগাবাজ কারা? এই দাগাবাজ নাস্তিক উলামায়ে সু। এরা আপনাকে এবং আমাকে এমনভাবে ধোঁকা দিচ্ছে, আপনাকে আমাকে বলছে ছেলেদেরকে হাফেজ বানান, জান্নাত পাবেন। আর এর জন্য কোরআনের কোনো আয়াতের সাপোর্ট নেই, মিথ্যা হাদিস রয়েছে, সেগুলি প্রচার করে যাচ্ছে। কিন্তু এখানে আল্লাহ তাআলার ফয়সালা কি? ছেলে বাপের কোনো কাজে আসবে না, বাবা ছেলের কোনো কাজে আসবে না। সবাই নিজ নিজভাবে আমল করতে হবে, আর প্রত্যেকের নিজ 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 আমলের প্রতিদান কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা দিবেন। এই ফয়সালা এই কোরআনের ভিতরে দুনিয়ার প্রথম দিন থেকে আল্লাহ লিখে রেখে দিয়েছেন। আপনি যদি মানেন, আমি যদি মানি, তাহলে আপনি আমি মুসলিমদের অন্তর্ভুক্ত হব, নচেত আমরা সেই নাস্তিক উলামায়ে সু যারা, তাদের কথা মতো আমরাও নাস্তিক হয়ে যাব।